চাচা কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালাই আছি, ভালাই আছি।
হ্যাঁ, তা বিয়া করে ভালো আছেন না?
ভালো আছি না বেশি ভালো না, মানুষের তো অনেক সিসি আওয়া আছে, ঝামেলা করতে দাওয়া দেয়,
দাওয়া দেয় কি কি জন্য দাওয়া দেয়?
দাওয়া দেয় বিয়া করছি, থাকতাম পারি না, মানুষে চিনে না বুঝে না।
এই যে তো আপনার বউ না, বউর বয়স যেন কত?
জি পঁচিশ
পঁচিশ। আর আপনার বয়স কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। এই যে বিয়েটা করলেন কিভাবে একটু আবার বলেন তো দর্শকদের।
বিয়া ধান কাটতে গেছিলাম, বাবা ধান কাটতে গেছিলাম, আগুন মায়ের ধান কাটতে গেছিলাম, পরে ধান কাটার মধ্যে হ্যাঁ আমার মানে কাজ করছে, কিভাবে করছে অনেক তার বলে আমি জানি।
আপনি কাজ করছে কোন জায়গা যাই আপনারে?
তার বাড়িতে ধান কাটতে গেছিলাম কোনা বাড়ি।
কোন জায়গায় গেছিলেন ধান কাটতে? গাজীপুর কোনাবাড়ি, মানে ওই যে বাবা ধান কাটতে?
জি হ্যাঁ, বাবা ধান কাটতে।
ভাই আমি আপনারা বলি, ধান কাটা আইলে মানুষ কি করে জানেন?
হ্যাঁ
যে বাড়িতে আপনি ধান কাটবেন ওই বাড়িতে তিন বেলা খাইবেন থাকবেন, মানে বেড়ে বিদেশি কামলা কই আমরা, বুঝছেন?
হ্যাঁ।
ওই থাকছে খাইছে কেমন হয়ে গেছে গা, আর আপনি এমন কাম করছেন ভিডিও করে গেছে আবার আইয়া।
এই যে আপু, এই আপনার স্বামী থাকে কোন দেশে থাকে আপনার স্বামী?
মালয়েশিয়া।
মালয়েশিয়া থাকে স্বামী।
হ্যাঁ
জি।
তা আপনি স্বামীরে ফেলাইয়া এই যে ধান কাটতে গেছে, এই কাকায় ধান কাটতে গেছে, তার সাথে আপনি এই যে এই যে পালাই আসলেন, হ্যাঁ, কামটা কি ঠিক করছেন বলেন?
আমার বিদেশি স্বামী ভালো লাগে না, আমার হ্যারে ভালো লাগছে, আমি তারে বিয়ে করছি।
মানে বিদেশি স্বামী ভালো লাগে না কেন, ওই যে দেশে আসেন এই জন্য নাকি?
ভাই এই লোক তো বিদেশ থেকে আয় না, কি করবো? হ্যাঁ
হ্যাঁ, আমার বিয়ে করে রাইখে গেছে, তার বাড়ির চাকরানি নাকি আমি তার বাড়ির কাজ কাম করবো, আমি স্বামীর কোনো আদর পাবো না, আমার ওই টাকা পয়সার দরকার নাই।
বউলিয়ে গেছিলেন বাড়িতে?
হ্যাঁ বাড়িতে গেছিলাম, পোলা পানে দাওয়া দেয়, এরপর মা বাহে দাওয়া দেয়, বাড়িতে উঠবার দিল না।
হ্যাঁ, তারা কি এখন এই বউ মানতেছে না নাকি?
না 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 মানে না।
আপনার বিয়ে যেন কয়টা?
তিনটা।
তিন নম্বর
তিনটে বিয়ে।
জি
পোলাপান আছে ওই ঘরে?
হ্যাঁ, পোলা পানে এক ঘরে রয়েছে তিনটা, আর এক ঘরে রয়েছে একটা।
সাইডটা
হ্যাঁ, বউ দুইটা কই কই রাখছেন? কই দেশে রাখছেন?
একটা একটা কোনাবাড়ি, একটা আছে দেশে।
একটা রাখছেন গাজীপুর কোনাবাড়ি, আর একটা
জি আরেকটা দেশে,
আর এটা নিয়ে আছে
দেশে। আপনার আপনার গ্রাম যেন কোন জায়গা?
ময়মনসিংহ হালুয়াঘাট।
হালুয়াঘাট আপনার বাড়ি।
জি জি।
তো ওইখানে আর যাইতে পারতেছেন না বউনিয়া, ওই পোলাপানে গ্রামবাসী ঝামেলা করতেছে।
না, হ্যাঁ ঝামেলা করতেছে।
হ্যাঁ, আপনাদের এই যে ভিডিও, এটা তো সারা বিশ্বে বাইরে লয়ে গেছে, শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে বাইরে লয়ে গেছে।
হ্যাঁ বাইরে লয়ে গেছে।
হ্যাঁ, আপনি
হ্যাঁ
আপনি করছেন ভাই,
আপনি ধান কাটতে গিয়ে প্রবাসীর বউরে নিয়ে আসছেন, এটা একটা কাজ করছেন আপনি? হ্যাঁ, আপনি এই যে এত বিয়ে করার এত শখ কেন আপনার?
শখ আমি জানি না, মহিলারা কয় যে আপনার কাছে বিয়া বয়াম।
হ্যাঁ, মহিলারা
কন্যা রাশি, কন্যা রাশি,
আর হলো কন্যা রাশি, কন্যা রাশি
মহিলারা কি পাগল হয়?
এই জন্য মেয়েরা পাগল হয়।
মেয়ে দেখলে মেয়ে পড়তে যায়।
এই কাকা, হ্যাঁ, মহিলারা কি আগে প্রস্তাব দেয় আপনারা নাকি?
হ্যাঁ আমার প্রস্তাব দে, পরে আমি বিয়া করি।
আপনি এই যে বিড়িগুলো এসেন বাগাইয়া ধান কাটতে যাইয়া, এটা কোনো হ্যাঁ, এখন কি সামনে বিয়ে শাদীরও করবেন নাকি?
না না না, বিয়া শাদী করতাম না।
হ্যাঁ, করতেন না আর?
না না
বেড়া তো করছিল সুপে সাপে
আপনার তো হলো কন্যা রাশি, আপনি তো আরো বিয়া করতেই পারেন।
হ্যাঁ, ইচ্ছা করলে করতে পারে, কিন্তু করবো না
না, আর করবো না, আর করতাম না, আর করতাম না,
না, যদি আরো বিয়া করবার আছে, আমার মেয়ে আর আছে, বিয়ে দিয়েছিলাম ঘুরে এসে
বলা হয়।
চাচা মাই একটা রেডি রাখছে আল্লাহ।
হ্যাঁ
চাচা আরেকটা রেডি করে রাখছে, আরেকটা
না না আর বিয়া করতাম না।
হ্যাঁ।
দিব। কন্যা রাশি যখন বিয়া যখন করছো তখন ভালো করেই করো।
হ্যাঁ।